Hello friends, welcome back to my channel The Wandering Woman. আর আমি শিল্পা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে একটু বেরিয়ে পড়েছি, রাজপুরে যাব, মানে আমাদের এখানকার মার্কেট, সব থেকে বড় মার্কেট আমাদের এরিয়ার মধ্যে। তো আজকে তো সানডে, অ্যাজ ইউজুয়াল কোনো কাজ নেই বা সেরকম পড়ানো ছিল না, তো সেই কারণে কি করব কি করব করে বাড়িতেই বসেছিলাম। তো ভাবলাম যে কি করব, একটুখানি কটা টুকটাক জিনিস কেনাকাটি করার ছিল, তো তাই জন্য বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম রাজপুরে যাওয়ার জন্য। তো চলো মার্কেটে আজকে এক্সপ্লোর করি তোমাদের সাথে, তোমাদেরকে দেখাই আমাদের এই মার্কেটে কি কি রয়েছে আর কি কি পাওয়া যায়। তো চলো যাওয়া যাক। আর আমি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ রাস্তায় দুদিকে বালি পিচ রয়েছে আর রাস্তা পুরো ফাঁকাই রয়েছে। মানে এখন প্রায় আটটা বেজে গেছে, সাড়ে আটটা বাজতে যায়, তো সবেই বেরোলাম আমরা। তো চলো যাওয়া যাক।
আর এই হলো আমাদের রাজপুরের শ্মশান। শ্মশান তো নয়, প্যালেস বললেই চলে। আর এখানে মৃতদেহ এসেছিল, তাই এত ভিড়। পাশাপাশি রাস্তাগুলো অতটা চওড়া নয়, তাই দুদিক থেকে গাড়ি ঘোড়া যাওয়া আসার খুব সমস্যার কারণে এতটাই ভিড় হয়। এবং এই ভিড়টা সকালে অফিস যাওয়ার সময় যেমন হয়, তেমন ফেরার সময় এরকমই ভিড়। আর সামনের দিকে একটু এগোলেই হলো আমাদের রাজপুরের মেন বাজার। তো এই যে মনসা বস্ত্রালয় দেখছো, এটার দিক থেকে পেছনে গেলে পুরো রাজপুর বাজারটা, মানে যেখানে সবজি, শাক, মাছপত্র বসে। তো আমি এখন যাচ্ছি একটা পাঞ্জাবির দোকানে, একটা পাঞ্জাবি দেখাচ্ছিল, তো সেই কারণে। তো এখানে দেখো অনেক কালেকশনস রয়েছে, তার মধ্যে আমি একটা নিয়ে নিয়েছি। আর এখানে টাকাটা রিসিভ করে তোমাদেরকে একবার ভেতরের কন্ডিশনটা দেখিয়ে দিলাম।
চলে এসেছি একটা দোকানে এখন, যে শিপ্রা দাঁড়িয়ে আছে, একটা ফেব্রিক কালার নেবো কটা, একটা দারুণ জিনিস আসছে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই সেটা। তো ওর জন্যই কেনাকাটি করছি টুকটাক। আজকে মোটামুটি খালি আছে আমাদের এখানকার বাজারটা, অতটাও ভিড় নেই, কারণ রবিবার বিকালটা বন্ধই থাকে। আমি তো পুরো ঘেমে গেছি, এতটা গরম।
এই টপগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর, দেখো।
তো অনেকক্ষণ ধরে কেনাকাটি করলাম, প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে।
তো সমস্ত কেনাকাটির পর এবার বাড়ি ফেরার পালা। আর রাস্তাঘাট দেখতেই পাচ্ছ পুরো হালকা হয়ে গেছে, মানুষের ভিড়ও কমে গেছে। আর ফেরার সময় চোখে পড়লো খাদিমসের দোকানটা। এটা নতুনই হয়েছে, আমাদের চৌহাটি বলে একটা জায়গা রয়েছে সেখানে। তো আমি দাদাভাইদেরকে জিজ্ঞেস করলাম কবে ওপেন হয়েছে, তো ওরা বললো ছাব্বিশে জুলাইতে নতুন শোরুমটা ওপেন হয়েছে। তো ভেতরে ঢুকে দেখলাম ভালোই কালেকশন রয়েছে, তার সাথে দামগুলোও কিন্তু ভালো। তো আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছিলো যে তোমরা কি কিছু নেবে? আমি বললাম না না, আমরা জাস্ট ঘুরে দেখতে এসেছি যে কী কী কালেকশনস রয়েছে।
অনেক কিছুই কেনাকাটি হয়ে গেল, কিনবো না কিনবো না করে, এত কিন্তু ছিল না বাজেটে।
আমাকে নিয়ে বসছে, ধর।
দেখ হয় না যে চোখের সামনে এসেছে, আচ্ছা এটা তো দরকারি, এটা লাগবে, তো নিয়ে নি, এরকম আর কি অবস্থা। তাই জন্যই এত কিছু নেওয়া হয়ে গেল। যেগুলো কিনতে গেছি সেগুলো কিছু পাইনি, সেগুলো কিছু পাইনি বলবো না, টুকটাক পেয়েছি আর কিছু কিছু পাইনি।
ফাঁকা রাস্তা দিয়ে আমি বসি, মজা আসবে।
তো সেই কারণে আবার কিছু কিছু দেখলাম দরকারি জিনিস পেয়ে গেলাম, তাই জন্য নিয়ে নিলাম। তো এখন দেখো ঘুটঘুটে অন্ধকার, মানে এই রাস্তা রাস্তায় কেউ লোকজন নেই
এই রাস্তায় রয়েছে প্রেম করার জায়গা,
समझ रहे हो? समझ रहे हो?
সত্যি।
তাই আলো দিয়ে দিয়েছি।
মানে ছোটবেলায় আমি যখন আসতাম এই রাস্তায় সবাই প্রেম করতো আর কি।
টয়লেটও করতো, এখনো করে।
এখন অতটা করে না, কারণ এখন তো লাইটটা বেশি দিয়ে দিয়েছে, তো সেই কারণে। আগে এখানে অন্ধকার থাকতো বলেই একটু প্রেম প্রেম ভাব আসতো সবার, তাই এখানে। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর এসেছি কিছুক্ষণ আগে, একটু বসছিলাম, গল্প করলাম, হাওয়া খেলাম। যা গরম বাইরে, মানে দেখতেই পেয়েছো আমাকে, পুরো ঘেমে একদম একসা হয়ে গেছিলাম। তো এখন এই সব কিছু কিনেছি, চলো তোমাদের একটু দেখিয়ে নিই কি কি কিনলাম। মানে বেরিয়েছিলাম তো জানোই এমনি অর্ডিনারি, মানে দু তিনটে জিনিস কেনার জন্য, আর কিছু কিছু জিনিস পাইনি, কিছু কিছু জিনিস পেয়েছি, এটা তোমাদের বললাম। আর এগুলো অনেক কিছুই এমন আছে যেগুলো দেখেছি হ্যাঁ লাগবে তো ভেবে নিয়ে নিয়েছি। তো চলো দেখে নিই কি কি কিনেছি। আমি চলো এটা দেখে নিই কি আছে। তো এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছ না মনে হচ্ছে পাঞ্জাবি হাউস। তো এখান থেকে নিয়েছি এই সি গ্রিন কালারের পাঞ্জাবিটা, এটা বাচ্চাদের পাঞ্জাবি আছে। আর এই পাঞ্জাবিটা কেনার একটা কারণ রয়েছে, তো আমার চ্যানেলটা ফলো করো, অবশ্যই জানতে পারবে এটাতে কি করতে চলেছি। কিছু হয়তো তোমাদের একটু মানে গেস করতে পারছো। তো যাই হোক, কালারটা কেমন হয়েছে আমাকে জানিও, হয়ে গেলে কমপ্লিট তোমাদের সাথে দেখাবো। আর এর মধ্যে আর একটা জিনিস রেখেছি, এই যে ডমসের এই ওয়াটারমার্ক স্কেচ পেনটা, ব্রাশ পেন। তো এটা হচ্ছে শিপ্রা কিনেছে। আর এই ব্রাশ পেনটা শিপ্রা অনেকদিন থেকে খুঁজছিল, আজকে ফাইনালি পেয়ে গেল। আর ওর না ড্রয়িং করতে খুব ভালো লাগে, মানে ভালো লাগে মানে ছোটো থেকে ড্রয়িং শিখছে, এখন ওর এইট ইয়ার চলছে, মানে এইট ইয়ারে উঠে গেছে ড্রয়িংয়ে। তো দারুণ, আকে আমাকেও হার মানিয়ে দিয়েছে। এখন আমি যা আমি ওকে মানে প্রথম ওর মানে আর্ট টিচার বা যে কোনো টিচার বলো, আমি আমি ওকে ড্রয়িং শিখিয়েছি, আমি ওকে পড়ালেখা শিখিয়েছি। তো যাই হোক সেটা কথা না, বাট এখন ও আমাকে হার মানিয়ে ওপরে চলে গেছে। তো এটা এখন নিউ বেরিয়েছে, এটা দিয়ে ও কি যেন বলে এখন অ্যানিমি অ্যানিমি ড্রয়িং করবে। আর ওর একটা ইউটিউব চ্যানেল আছে আর্টের, তো তোমরা যদি চাও অবশ্যই সেটা ভিজিট করতে পারো। আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশানে ওর চ্যানেলের নামটা মেনশন করে দেবো। তো ওর চ্যানেলের নাম হচ্ছে শিপ্রা আর্টলিক্স। তো ওকে সাপোর্ট করো তোমরা যারা আমার ভিউয়ার্স আছো। দারুণ দারুণ শর্টস ভিডিও বা লং ভিডিও, মানে খুব ইজি পেন্টিং ও শেয়ার করে। তো ইয়েস, ফলো করে দিও ওকে। আর আমি কিনেছি হচ্ছে এই তো এইগুলো, এইগুলো হচ্ছে ওই চোখে দেখা জিনিস যেগুলো হুট করে পছন্দ হয়ে গেছে, এটাই আর কি ব্যাপার। তো এখানে চারটে এরকম থালা নিয়েছি, এই ছোট থালা মতন দুটো, আর এইগুলো বড়। এই এটা নিলাম, গাছ লাগাবো, কি গাছ লাগাবো এখন ঠিক নেই, বাট পছন্দ হলো এই ডিজাইনটা, মানে আগে দেখিনি এরকম ডিজাইন আমার বাড়িতেও নেই, তো সেই কারণে একটাই নিয়ে নিলাম। লাল হলে বেশি ভালো লাগতো, তো ব্লুটাই পেলাম, নিয়েছি। তো টপটা কেমন হয়েছে তোমরা জানিও। আর এই টপটা কেন, মানে আমার ওপরে প্রচুর গাছ রয়েছে, আর আমার গাছ লাগাতে এত ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে, মানে অনেক ধরনের গাছ আমার ঘরে থাকবে, কালেক্ট করি আমি বিভিন্ন বিভিন্ন গাছ। আপাতত এখন আমার কাছে একটা স্নেক প্ল্যান্ট আছে, একটা জাদে প্ল্যান্ট বলে, ওই প্ল্যান্ট আমি রিসেন্টলি মেলা থেকে কিনলাম, তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছি, শর্টসেও আছে, লং ভিডিওতে লং ভিডিওতে আছে, দেখতে পারো। আর মানি প্ল্যান্ট তো অবশ্যই আছেই। তো এরকম আরো আরো অনেক ব্যাম্বু ট্রি ছিল না তো একটা, তো ওটা খারাপ হয়ে গেছে, তো আর একটা মানে লাকি ব্যাম্বু যেটা, তো ইচ্ছা আছে কেনার, তো দেখি কবে কিনতে পারি। তো গাছ লাগানোর আমার প্রচুর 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 শখ, খুব ভালো লাগে। আর আমার ঘরটা যখন কমপ্লিট হবে সব জায়গায় আমি গাছ গাছ গাছই রাখবো। তো একদিন তোমাদেরকে ঘুরিয়ে আনবো, আমাদের ছাদে যা যা গাছ রয়েছে সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করবো। এখানে দুটো ফেব্রিক কালার নিয়েছি, এগুলো সব শিপ্রা কিনেছে কালার্স।
আর এইটা হচ্ছে একটা রং, এটা হচ্ছে গ্রিলের রং। তো কিনতে গেছিলাম অন্য কালার, ওয়াল পেন্টের কালার কিনতে গেছিলাম, তো ওটা পাইনি, তো সেই কারণে এই গ্রিলের কালারটা নিয়েছি, বাট অন্য কাজের জন্য ইউজ করবো যদিও। এটা আমি কিনেছি, কিছু কাজ ফাজ আছে ঘরের মধ্যে, তো সেগুলোই আর কি করবো। তো এই টুকিটাকি জিনিস কিনতে কিনতে আমার পাঁচশো টাকা আজকে চলে গেল। রঙগুলো তো শিপ্রা কিনেছে, তো সেই কারণে। তো কোনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই জানিও। আমার তো এত কিছুর মধ্যে পাঞ্জাবিটা ভালো লেগেছে, কালারটা ভালো লেগেছে, আর এটা খুব ভালো লেগেছে আমার, আমি ঘরে রাখবো আমার। তো চলো আজকের ব্লগটা তাহলে এই অবধি শেষ করছি। তো কেমন লাগলো ব্লগটা দেখে আমাকে অবশ্যই জানিও। আর যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি, নতুন ভিডিও দেখছো আমার, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই ট্যাপ করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু আমাকে ফলো করে দিও, মানে আমার পেজটা ফলো করে দিও, আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা, শুভরাত্রি।